স্ত্রীকে ফিরে পেতে শ্বশুর বাড়িতে এসে আত্মহত্যার চেষ্টা করল জামাই। পাশাপাশি ওই যুবক ধারালো অস্ত্র দিয়ে তার স্ত্রীকে গলায় ও হাতে আঘাত করে। বুধবার দুপুরে এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদার মহিষবাথানি পঞ্চায়েতের খনিবাথান এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বিগত নয় মাস আগে রতুয়া থানার বালুপুর এলাকার বাসিন্দা অজয় রায়ের সাথে খনিবাথান গ্রামের যুবতী শুভা চৌধুরীর প্রেম করে বিয়ে হয়। গত এক মাস আগে পারিবারিক অশান্তির জেরে ওই গৃহবধূ তার বাবার বাড়িতে চলে আসে। বুধবার দুপুরে স্ত্রীকে বাড়িতে ফেরাতে ওই যুবক শ্বশুর বাড়িতে আসে। এরপর স্বামী স্ত্রী দুজনের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। সেই সময় ওই যুবক ধারালো অস্ত্র দিয়ে তার স্ত্রীর গলায় ও হাতে আঘাত করে। পাশাপাশি ওই যুবক নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করে বলে খবর। এরপর তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য মালদা মেডিকেল হাসপাতালে নিয়ে আসে এবং খবর দেওয়া হয় মালদা থানার পুলিশকে। এই বিষয়ে এক স্থানীয় বাসিন্দা জানান,
মেয়েটা এখানেই ছিল, আর সাড়ে এগারোটার দিকে ছেলেটা এসেছিল এখানে তাকে আনতে আসার জন্য। তো তাদের মধ্যে হয়তো কোনো গণ্ডগোল ছিল তো ছেলে মেয়েদের মধ্যে। তো ছেলেটা যখন তাকে আনতে আসে, মেয়েটা কিন্তু বলছিল আমি যাবো না তোমার কাছে, ওখানে যাবো না। এই নিয়ে হয়তো তাদের মধ্যে কোনো কিছু হয়েছে। তো প্রায় এই দশ পনেরো মিনিটের মধ্যে আমরা এখানেই ছিলাম। তো শুনতে পাচ্ছি যে একটা ছেলে তার নিজের গলা কেটে দিয়েছে, কিন্তু আমরা জানতাম না যে কে কেটেছে। গিয়ে দেখে গিয়ে দেখতে পাই যে ছেলেটা এভাবে মানে মেয়েটারও গলায় একটু কেটেছে, হাতেও কেটেছে, প্লাস নিজের গলায় নিজে চাকু লাগিয়ে কেটে দিয়েছে।
এদিকে খবর পেয়ে মালদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে একটি ধারালো ছুরি উদ্ধার করেছে। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে বিশেষ প্রতিবেদন, news today.